নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই যে রান্নাঘরে চলে এসেছি, আমাদের টিফিন টিফিন সব হয়ে গেছে। আর মিষ্টির বাবা তো আগের দিন দুদিনের ডিউটি করে নিয়েছে, ওই জন্য আজকে আর যাবে না, বাজারে গেছিল একটু। মাটনটা ধুয়েছি, জলটা ঝরানো হয়নি, ওরকমই জল আরও জমে গেল। আমি মাটনে কিছু দই টই লাগাইনি।
রবিবার মানে একটু জমিয়ে খাওয়া দাওয়া, সবার সঙ্গে ছুটির দিনটা আনন্দ করা, আর বিকেল হলে একটু কোথাও ঘুরতে যাওয়া, কিন্তু সেটা তো হয়ে ওঠে না। খাওয়া দাওয়ার মাধ্যমেই আমরা একটু আনন্দ করি। আর বিশেষ করে মিষ্টির বাবা আজকে যাবে না, কারণ ওর তো গতকাল দুদিনের ডিউটি করেছে, ওই জন্য আজকে আর ওকে যেতে হবে না ডিউটি। তাই আছে মানে মেয়েও আছে ঘরে, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। ওই জন্য মিষ্টি বাবাকে সকালেই বলেছিলাম একটু মাটন আনতে। মাটনটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, একটু আলু আর পেঁপে হালকা ভেজে নিয়েছিলাম। তারপর সর্ষে তেলে একটু পেঁয়াজ, মানে দুটোর মতন পেঁয়াজ, গরম মশলা ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছিলো, একটু আদা রসুন পেস্ট দিলাম। এবার বেশ ভালো করে কষানোর পর শুধু নুন আর হলুদটাই দিচ্ছি, মশলাগুলো পরে ঢালবো। টমেটোটা দিয়ে এবার নাড়বো, আর মাটনগুলো, ধোয়া মাটনগুলো দিয়ে দিলাম। এবার বেশিক্ষণ ধরে একটু কষাবো। এবার বেশ নেড়ে চেড়ে এটা খোলা অবস্থাতেই রেখে দেবো। মাটন বা চিকেন একটু খোলা অবস্থায় রাখলে না এর একটা আষ্টে গন্ধটা থাকে না। প্রথমে একটু বেশ ভালো করে নেড়ে নিতে হবে, নেড়ে নিলে কি নুন হলুদটা ঢুকে যাবে। এবার অনেকক্ষণ কষানোর পর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ঘরোয়া যে গরম মশলা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দেবো। দেওয়ার পরে বেশ আরেকটু কষাবো। একটা রসুন দিলাম, মিষ্টির বাবা পছন্দ করে। এবার প্রায় আধা ঘন্টার উপরেই বেশ খানিকক্ষণ ধরে কষাবো।
খাবো। এটা মাটনটা যত বেশি কষানো হবে তত টেস্টি। দেখো একটু কাঁচা লঙ্কা কয়েকটা দেবো।
লঙ্কা গুঁড়োটা অল্পই দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কাও দেবো। আর এবার কষানো হয়ে গেছে, আমি কুকারে দিয়ে দেবো। দুটোর মতন সিটি দিলেই হয়ে যায় আমাদের এখানে। এবার কুকারে দিয়ে দেবো। আর এই যে পাশে একটু গরম জল রেখেছি, গরম জল দিয়ে দেবো। তাহলে গরম জলে না মানে মাংসটা বেশ টেস্টি হয়। যে কোনো রান্নায় একটু গরম জল ঢাললে তরকারিতে তার স্বাদটা অনেক গুণ যেন বেড়ে যায়। যাই হোক, কুকারে দিয়ে দিলাম, দুটোর মতন সিটি হবে। আর নুনটা আরেকটু দিতে হয়েছে, নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম। আর ঝোলের জন্য আমরা একটু ঝোল ঝোল খাই মাটনের, মানে ঝোল না হলে মিষ্টির বাবা খেতে পারে না বা মিষ্টিও খেতে পারে না, ওই জন্য একটু ঝোল রাখলাম। আর আলু পেঁপেটাও দিয়ে দিলাম। এদিকে একটা বেগুন ছিল, বেগুনটাও পোড়া করছি। আজকে আমাদের দুপুরের এই মেনু, বেগুন পোড়া আর এই মাটনের ঝোল।
দুটোর মতন সিটি হয়ে গেছিলো, এসে খুলে দেখছি বেশ ভালো হয়েছে কালারটা। আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা কিভাবে পছন্দ করেন আর কি কি মশলা দিয়ে আপনারা মাটনটা বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়েছে। আমি এবার দুটো বাটিতে রেখে দেবো, একটা বিকেলের জন্য আর একটা এখনের জন্য। আমি সবসময় বিকেলেরটা আলাদাই তুলে রাখি, তুলে রাখলে ভালো হয়, ঘাটাঘাটি হয় না। চলুন, আমার মাটন হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের video টা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরের আরেকটা video নিয়ে আবারও আসবো।